এই কোরআনের ভিতরে সবথেকে বৃহত্তম সূরার নাম কি আপনারা জানেন? বলেন তো কি সূরা? সূরাতুল বাকারা। এই সূরা বাকারার শানে নজুল যদি আলোচনা করি, অনেক ব্যাপক আলোচনা। তাফসিরুল কোরআন ধারাবাহিক আলোচনা করলে ওখানে আলোচনা করা যায়, কারণ একজন আলোচক, একজন মুফাসসির 2 থেকে 3 ঘন্টা তাফসির করে, উনি ওখান থেকে শিডিউল করে নেয় আমি এক ঘন্টা শানে নজুল বর্ণনা করব, আর এক ঘন্টা আমি আরবির তর্জমা করব, আর এক ঘন্টা বিশ্লেষণ করব। যেহেতু সময় খুবই কম, এই জন্য শানে নজুলের দিকে আমি যাব না, সরাসরি সূরা বাকারা থেকে কিছু আলোচনা করব। কোরআন থেকে আলোচনা করলে, কোরআনের আলোচনা শুনলে খুশি হয় কে? আল্লাহ বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার বান্দার সামনে যদি আল্লাহর কথা বলা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের কথা যদি আমার বান্দার সামনে বলা হয়, বান্দার ঈমান আরো তাজা হয়ে যায়। এই জন্য কোরআনের আলোচনা শোনা লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ববৃহত্তম সূরা সূরা বাকারার শুরুতেই আল্লাহ আলিফ লাম মিম হুরুফে মুকাত্তাআত দিয়ে আল্লাহ এই সূরাকে শুরু করেছেন। এখন বলতে পারেন, হুজুর হুরুফে মুকাত্তাআত কি? সহজভাবে যদি আমি আপনাদেরকে বুঝাতে চাই, হরুফে মুকাত্তাআত হলো একটা পাসওয়ার্ডের মতো। মোবাইলের ভিতরে ছবি থাকে, ভিডিও থাকে, অনেক কিছু আমার পার্সোনাল জিনিস থাকে। এই পার্সোনাল জিনিসের ভিতরে ঢোকার আগে মোবাইলের পাসওয়ার্ড খোলা লাগবে কি লাগবে না? জোরে বলেন। পাসওয়ার্ড যদি না খোলেন আপনি মোবাইলের ভিতরে ঢুকতে পারবেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে পাসওয়ার্ড দিলেন, 3 অক্ষরের পাসওয়ার্ড দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাসওয়ার্ডের অর্থ মর্ম তর্জমা আমরা তো দূরের কথা, কোন মুফাসসির তো দূরের কথা, স্বয়ং আল্লাহর রাসূল কেউ আল্লাহ এই পাসওয়ার্ডের অর্থ মর্ম জানায় না, আল্লাহর রাসূলও জানে না আলিফ লাম মিমের অর্থ কি। এখন যদি কেউ বলে আলিফ লাম মিমের অর্থ কি যদি না জানি তেলাওয়াত করলে সব হবে কি হবে না? জোরে বলেন। আলিফ লাম মিম এটা তেলাওয়াত করার পরে যদি অর্থ না জানি, না জানার পরেও যদি আমাদের সব হয়, তাহলে যেই সমস্ত ওলামায়ে কেরাম আমাদেরকে ধোঁকাবাজি করার জন্য, ধোঁকা দেওয়ার জন্য বলে অর্থ না যাই না তেলাওয়াত করলে কোনো সব হয় না, তাদের কাছে প্রশ্ন হলো আলিফ লাম মিম এর অর্থ তুমি জানো কিনা?
জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এত ব্যাপক আলোচনার শুরুতে কেন পাসওয়ার্ড দান করলেন? আল্লাহর রাসূল বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে, জান্নাতি বান্দা যারা হবে এদেরকে আল্লাহ স্পেশাল কিছু গিফট দান করবে। যে কি গিফট দান করবে আল্লাহ এখন পর্যন্ত কারো কাছে বলে নাই। বান্দা যদি আল্লাহর জন্য উপোস থাকে, রোজা রাখে, আল্লাহর জন্য যেই বান্দা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে রোজার সব, সওম রাখার সব আল্লাহ নিজের কুদরতি হাতে বান্দাকে দান করবে। এখন যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি আল্লাহ কি দান করবে, কেমনে দান করবে, কুদরতি হাত কেমন হবে, কেউ বলতে পারবেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটা যেরকম গোপন রাখছে, ঠিক তদ্রূপভাবে আল্লাহ বলে আমার কোরআনকে যেই ব্যক্তি তেলাওয়াত করবে, কোরআন অনুযায়ী যেই ব্যক্তি জীবন যাপন করবে, কোরআন অনুযায়ী যেই ব্যক্তি আমল করবে, কোরআন অনুযায়ী সুন্নাহ অনুযায়ী নামাজ আদায় করবে, কোরআন সুন্নাহ অনুযায়ী হজ করবে, কোরআন সুন্নাহ অনুযায়ী রোজা রাখবে, কোরআন সুন্নাহ অনুযায়ী নামাজ আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাদেরকে জান্নাতের ভিতরে স্পেশাল কিছু গিফট দান করব, যে গিফট এবং উপহার সম্পর্কে দুনিয়ার কাউকে আমি জানাই না। এই স্পেশাল গিফট উপহার নেওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন। আপনারা একটু আস্তে কথা বলেন কেন? জোরে কথা বলবেন, সামনে নির্বাচন, গলা ঠিক করা লাগবে না? না না, নির্বাচনের সময় স্লোগান দেবেন কেমনে? এই মাহফিলে ট্রেনিং দিয়ে দিতেছি। আল্লাহ রসুল বলে আমার দিন জিন্দা করার জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য যেই ব্যক্তি মেধা খরচ করবে, কণ্ঠ খরচ করবে, উঁচু আওয়াজ খরচ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাদেরকে সমস্ত বান্দাদের উপরে আল্লাহ প্রাধান্য দান করবে। এই জন্য কোরআনের মজলিসে গলার আওয়াজ উঁচু করা লাগবে কি লাগবে না? স্পেশাল পাসওয়ার্ড দিয়ে আল্লাহ কি করবে? এই যে মাহফিল আমরা ওলামায়ে কেরাম পড়ি, এটা কোনো বানানো মাহফিল নয়। এই মাহফিলটা হলো একটা জান্নাতের নমুনা। বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে বলি কেমন জান্নাতের নমুনা। জান্নাতি বান্দা যারা জান্নাতে যাবে, জান্নাতি বান্দা যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি বান্দাদেরকে নিয়ে জান্নাতের ভিতরে একটা মাহফিলের আয়োজন করবে। ওলামায়ে কেরাম জানেন জান্নাতে একটা মাহফিল আল্লাহ করবে না হুজুর?
জান্নাতের ভিতরে আল্লাহ একটা মাহফিল করবে। এই মাহফিলের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দাড়ি কামানো, ঘুষখোর, সুদখোর, অন্যায়কারী, মানুষের মাল আত্মসাৎকারী, ওজনে কম দেনেওয়ালা, জাহান্নামী যারা থাকবে এদেরকে আল্লাহ ওই মাহফিলের ভিতরে বসার জন্য তৌফিক দান করবে না। ওই মাহফিলের শ্রোতা যারা হবে তারা নিছক জান্নাতি, আর জান্নাতে যাবে শহীদ, সুলাহা, সলিহিন, ওলি আউলিয়া, গাউস, কুতুব, সাহাবায়ে কেরাম, এরাই হবে একমাত্র জান্নাতের মেহমান। তাহলে জান্নাতে আল্লাহ যেই জান্নাতে মেহমানদেরকে নিয়ে একটা মাহফিলের ব্যবস্থা করবেন, দুনিয়ার মাহফিলের ভিতরে যেমন সভাপতি থাকে, প্রধান অতিথি থাকে, প্রধান বক্তা থাকে, বিশেষ বক্তা থাকে, ওই জান্নাতের মাহফিলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রধান অতিথি রাখবেন, বিশেষ অতিথি রাখবেন, সভাপতি রাখবেন, এবং ওই মাহফিলের ভিতরে ওই রকম একটা স্টেজ হবে। এই স্টেজের ভিতরে বয়ান করা হবে। তারা উল্টা পাল্টা কোনো বয়ান করবে না, এই কোরআনুল কারীম থেকে কোরআনের সূরাগুলি বয়ান করবে। বলেন আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে আল্লাহ যেই মাহফিল করবেন, এই মাহফিলের ভিতরেও আল্লাহ পাক রব্বুল আলামিন প্রধান অতিথি রাখবেন। আর এই প্রধান অতিথি আর কেউ নয়, আপনার আমার প্রাণের নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি হযরত রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে প্রধান অতিথি। এই মাহফিলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রধান বক্তা রাখবেন। আদম থেকে নিয়ে অদ্য পর্যন্ত নয়, পৃথিবীর শেষ লগ্ন পর্যন্ত যত মানুষকে আল্লাহ দুনিয়ার ভিতরে প্রেরণ করবেন, সমস্ত মানুষের ভিতরে আল্লাহ যার কণ্ঠ সব থেকে সুন্দর করে আল্লাহ বানিয়েছিলেন, যেই কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছগুলি সমুদ্রের কিনারায় চলে আসতেন, যার কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছ কিনারায় চলে আসতেন। এই সব কথাগুলি আমি তাফসীর থেকে বলতেছি, কোনো বানানো কথা নয়। যার কণ্ঠ আল্লাহ এত সুন্দর দান করছে, দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ কণ্ঠ, এই নবীর ছেলেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে সব থেকে বড় বাদশাহী দান করেছিলেন। যাই বাদশার বাদশাহী সম্পর্কে কবিরা বলেন, বিনা কলে হাওয়ায় চলে তখ্ত সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। জোরে বলেন ঠিক কিনা বেঠি? এই জন্যই তুই কবিরা বলেন, আবে জমজম খোরদা বুদাম আবে শুরা কাই খুরাম, বাদশাহী করদা বুদাম পাসে বানি কাই কুনাম। জোরে বলেন, এই যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসাল্লাম, এ কি মুসলমান ছিল না বেঈমান ছিল? জোরে বলেন। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর বাদশা বানাইছে কি বানায় নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, মুসলমান না বেঈমান? তাহলে মুসলমানদেরকে আমাদের পূর্বপুরুষ যারা, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বাদশাহী দান করছেন। এই জন্যই বলে, ও মুসলমান, তোমরা তো বাদশাহীর জাতি, তোমরা বাদশাহী করবা, কিন্তু তোমরা ইহুদি খ্রিস্টান নলকুত্তার দলের পিছে পিছে কেন দৌড়াও? আবে জমজম খোরদা বুদাম আবে শুরা কাই খোরাম। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জমজমের পানি দান করছে। এই জমজমের পানি খাইয়া যদি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর রেজাবন্দি যদি হাসিল করতে পারো, এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হাউজে কাউসারের পানি খাওয়ার তৌফিক দান করবে। এরপরেও মুসলমান তোমাদেরকে জমজমের পানি দান করেছে, তারপরেও তোমরা কেন মদ খাও? খবরদার মুসলমান, তোমাদের জবানের ভিতরে যদি মুখের ভিতরে মদ উঠাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নাপাক অপবিত্র জবান নিয়ে জান্নাতের ভিতরে যাইতে দিবে না। এই জন্য বলেন, বিড়ি খাওয়া যাবে নাকি? বিড়ি কি পবিত্র না অপবিত্র? ইয়াবা খাওয়া যাবে নাকি? সিদ্ধি খাওয়া যাবে? কোন ধরনের নেশা করা যাবে না। তাহলে বলতেছিলাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর বাদশাহী দান করছে। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসাল্লামের বাবার নাম ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। এই দাউদের উপরে আল্লাহ জাবুর নাজিল করছেন, এত সুন্দর কণ্ঠ দান করছেন যে জাবুর তেলাওয়াত করার সময় সমুদ্রের মাছ পর্যন্ত নদীর কিনারায় চলে আসতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ কণ্ঠ দান করছে। জান্নাতে যেই মাহফিল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার দিকে খেয়াল করেন, আপনাদের খারাপ লাগে নাকি? জান্নাতে আল্লাহ যেই মাহফিল আয়োজন করবেন, আমার মূল কথা হলো বাংলাদেশের ভিতরেও দেখবেন বহুত নামি দামি শিক্ষিত টিভি টকশোতে বৈশাও, বিভিন্ন জনসভায় বৈশাও তারা মাহফিলের নামে বিষোদ্গার করে। তাদেরকে আমি জানিয়ে দিতে চাই, ও আমার ভাই, আলেম বিদ্বেষী হওয়ার কারণে মাহফিল বিদ্বেষী হয় না। এই মাহফিলটা কোনো বানানো মাহফিল না, এটা হলো জান্নাতের একটা নমুনা। এটাই আপনাদের সামনে আমি প্রমাণ করার চেষ্টা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহফিলের সভাপতি থাকবে কি থাকবে না? প্রধান অতিথি থাকবে কি থাকবে না? প্রধান অতিথি থাকবেন কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রধান অতিথি বানাবেন। প্রধান বক্তা থাকবেন দুনিয়ার ভিতরে সব থেকে উত্তম কণ্ঠের অধিকারী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম থাকবে প্রধান বক্তা। আর এই মাহফিলের ভিতরে সভাপতিত্ব করবেন দো জাহানের বাদশা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং এই আসমান জমিনের যেই মালিক আমার রব থাকবে এই মাহফিলের প্রধান অতিথি নয়, সভাপতি। বলেন, মাহফিলের সভাপতিত্ব করবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলের সভাপতিত্ব করবেন। প্রধান অতিথি থাকবেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রধান আলোচক থাকবে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকবেন, ও দাউদ, জান্নাতি বান্দাদের সামনে তুমি বয়ান শুরু করো। দাউদের বয়ানের বিষয় হবে সূরাতু মুজাম্মিল। এই মুজাম্মিল সূরাকে বলা হয় প্রেম নিবেদনের সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে যে প্রেম নিবেদন হয়েছে, দুনিয়ার ভিতরে কোন বান্দা যদি নতুন বিবাহ করে, কোন ছেলে কোন মেয়ের সাথে যদি নতুন সম্পর্ক, বৈধ সম্পর্ক, অবৈধ হোক বৈধ হোক সম্পর্ক হয়, রাত 12টা বেজে যায়, 1টা বেজে যায়, তারপরেও মজা ফুরায় না, আবার কল দিয়ে কথা বলতে মনে চায় কি চায় না? প্রথম প্রথম যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আল্লাহ রসুলের সাথে প্রেম শুরু হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে নামাজ পড়ে, রাত 1টা বেজে যায়, 2টা 3টা বেজে যায়, আল্লাহ রসুলের নামাজের ভিতরে মজা ফুরায় না। এই মজার যে আলোচনা করেছে সূরাতুল মুজাম্মিলের ভিতরে, এই মুজাম্মিল তেলাওয়াত করার জন্য আল্লাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে বলবেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম জান্নাতি বান্দাদের সামনে সূরা মুজাম্মিল তেলাওয়াত করা শুরু করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে বলবে, দাউদ তুমি থেমে যাও। জান্নাতি বান্দারা বলবে, আল্লাহ খবরদার, দুনিয়ায় বসে রব চাই জিন্দেগি জীবন যাপন করেছি, এখন আমাদের মন মতো আমরা যেরকম চাবো সেই রকম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা তোমরা যেই রকম চাবা সেই রকমই হবে। কি বলতে চাও? জান্নাতি বান্দারা, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, ওলিয়া উলিয়া, গাউস কুতুবরা আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ খবরদার, আপনি দাউদের তেলাওয়াত বন্ধ করবেন না। দাউদের তেলাওয়াত সূরা মুজাম্মিল থেকে শুরু করবে, জান্নাতি বান্দাগুলি হেলতে থাকবে, দুলতে থাকবে, শত শত বছর চলে যাবে, বেহুশ হয়ে যাবে, বিভোর হয়ে যাবে, কারো কোনো খবর থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, দাউদ তুমি তেলাওয়াত বন্ধ করো। জান্নাতি বান্দাদের ভিতরে যারা সিদ্দিকিন, শুহাদা, সলিহিন থাকবেন, এরা বলবে, আল্লাহ আপনি দাউদের তেলাওয়াত বন্ধ করিয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, দাউদের তেলাওয়াত শুনে ও আমার জান্নাতি বান্দারা, তোমরা বিভোর হয়ে গেলা, পাগল হয়ে গেলা। এই দাউদ তো কোরআনের জন্য মাইর খায় নাই, রক্ত ঝরায় নাই, মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয় নাই। যেই রসুল এই কোরআনের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছে, দান দান মোবারক শহীদ করেছে, উটের নাড়ি ভুঁড়ি মাথার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, 3 বছর পর্যন্ত শিয়াবে আবি তালেবের ভিতরে না খাইয়া জেল খাটছে, সেই নবীর জবানে তোমরা তেলাওয়াত শুনতে চাও কি চাও না? জান্নাতি বান্দারা বলবে, আল্লাহ তাড়াতাড়ি আপনি তেলাওয়াত শুরু করে দেন। তেলাওয়াত শুরু করার জন্য আল্লাহ রসুলকে আল্লাহ বলবেন, আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, আপনি সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করে দেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করবেন। তেলাওয়াত চলতে থাকবে, তেলাওয়াত চলতে থাকবে, জান্নাতি বান্দারা হেলতে থাকবে, দুলতে থাকবে। হাজার বছর চলে যাবে, বেহুশ হয়ে যাবে, এরপর কোনো খবর থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ করে বলবে, ও আমার নবী, ও আমার রাসূল, ও আমার হাবিব, আপনি এখন তেলাওয়াত বন্ধ করে দেন। জান্নাতি বান্দারা পাগল হয়ে যাবে। সিদ্দিকিন, শুহাদা, সালিহিন যারা অল্প কয়েকজন মানুষের হুঁশ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ দাউদের তেলাওয়াত বন্ধ করেছেন, আমরা সহ্য করেছি, খবরদার খবরদার রাসূলুল্লাহর তেলাওয়াত বন্ধ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আফসোস করে বলতে থাকবে, ও আমার বান্দাগুলি, আমি যেই দাউদকে কষ্ট দেই নাই, কোরআনের জন্য মাইর খায় নাই, তার তেলাওয়াত শুনে তোমরা পাগল হয়ে গেলা। যেই রসুলের উপরে আমি কোরআন নাজিল করলাম, সেই রসুলের তেলাওয়াত শুনে তোমরা পাগল হয়ে গেলা। কিন্তু যেই রবের কালাম তারা তেলাওয়াত করলো, যেই রবের কালাম সারা জীবন শুনছো, সেই রবের কুদরতি জবানে কি তোমরা তেলাওয়াত শুনতে চাও না? জান্নাতি বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে কুদরতি চেহারার দিকে তাকিয়ে বলবে, আল্লাহ আপনার তেলাওয়াত আমরা শুনতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদের সামনে সূরাতুর রহমান থেকে তেলাওয়াত শুরু করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকবেন, আনার রহমান আল্লামানিল কোরআন। ও আমার বান্দারা, সারা জীবন যেই রবের কথা শুনছো, আমার দিকে তাকাও, আমি রব তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আল্লাহ জান্নাতি বান্দাদের সামনে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল নক্ষত্রের মতো হাজির হয়ে যাবে আর বলবে, আমাকে দেখো, সারা জীবন যেই রবের কালাম তোমরা তেলাওয়াত করেছো, আমার দিকে তাকাও, দেখো আমি এই আমার কুদরতি জবান দিয়ে আমি আমার নাজিল কৃত কিতাব তোমাদের সামনে তেলাওয়াত করতেছি। তাহলে আমরা এই আলোচনা দ্বারা কি বুঝলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে মাহফিল কায়েম করবে কি করবে না? জান্নাতি মাহফিলের ভিতরে সভাপতি থাকবে কি থাকবে না? এই মাহফিলের ভিতরে প্রধান অতিথি থাকবে কি থাকবে না? জোরে বলেন। প্রধান আলোচক, প্রধান বক্তা থাকবে কি থাকবে না? জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাহফিলের আয়োজন করেছে, ওই মাহফিলের নমুনা হলো দুনিয়ার এই tafsirul quran mahfil। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি বলতে পারেন এই মাহফিলে বসলে লাভ কি? আমি আপনাদেরকে বলি, চাল কেনাই করার জন্য কোন ডিলার যদি মূল উৎপাদনকারী প্রতিষ্ঠানের কাছে যায় আর যদি বলে আমি 100 বস্তা চাল ক্রয় করব, এখন এই ডিলারের কাছে কি বড় বড় বস্তা খুললে দেখাবে না ছোট ছোট বাটিতে দেখাবে? ছোট ছোট বাটিতে দেখায় না? দেখবেন যারা ডিলার বড় বড় আড়তে চাল কিনতে যাবেন, 20টা 25টা 50টা বাটির ভিতরে অল্প অল্প চাল থাকে। যারা ক্রয় করার জন্য যায় চাল ধইরা চাবায়, দেখে, স্যাম্পল দেখে। স্যাম্পল দেখার পরে যদি একটা চাল পছন্দ হয়, পছন্দ হওয়ার পরে ওই ব্যবসায়ী বলে আমার এখন চাল পছন্দ হয়েছে, চালটা আমি ব্যাপক পরিমাণে নেব, আপনার কাছে মজুদ আছে কি নাই?